জন্মভূমি। মানুষ চাইলে কি জন্মভূমি ভুলে যেতে পারে? আসসালামু আলাইকুম, আমি নুসরাত ব্লগ থেকে বলছি। এটা হচ্ছে আমার গ্রাম। আজ অনেক দিন পর আমি আমার গ্রামে গেলাম। ভাবলাম ছোট্ট একটি ভিডিও করে রাখি। এখানে আগে খুব বড় একটা বাঁশের পোল ছিল, সময়ের সাথে সাথে সেটাও আজ ভেঙে নতুন বড় একটা ব্রিজ করা হয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা বিশাল বড় মিনার, ওটা হচ্ছে আমাদের মসজিদ। আমাদের মসজিদটাও কিন্তু খুবই সুন্দর। ছোটবেলায় এই মসজিদে পড়তে যেতাম। এখন আর আগের মতো আমার গ্রামে যাওয়া হয় না। আমরা আমাদের গ্রাম ছেড়েছি প্রায় চার পাঁচ বছর হবে। এখন অন্য একটি গ্রামে চলে গিয়েছে, সেখানে নতুন বাড়ি করা হয়েছে। আর ওই যে ছোট্ট, ওটাই হচ্ছে আমাদের বাসা ছিল। এসেছিলাম একটি দরকারে, ভাবলাম একটু দেখে যাই নিজের বাড়ি ঘর। মাঝে মাঝে খুব কষ্ট লাগে নিজের জন্মভূমির কথা মনে পড়লে। এখন এখানেই আমাদের সব কিছু নতুন করে সাজানো হয়েছে, নিজের মতো আছি। সময়ের কারণে তেমন একটা যাওয়াও হয় না। তো এখন যাওয়ার সময়, জানি না আবার কবে আসা হবে। তো এই আর কি, খুব মিস করব নিজের বাড়ি ঘরকে, নিজের জন্মভূমিকে। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।